الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আইজ এক মাস রোজা রাখার পরে আজকে আমরা ঈদ করছি লন্ডন ইস্ট হ্যাম সেন্ট্রাল পার্কো। আমরা ফ্রেন্ড বন্ধু সব মিলে এখানে ঈদর জামাত আমরা আদায় করছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা ওয়েদার, খুব ভালা লাগে আজকে ঈদর জামাত আইয়া। সব দেশর মুসল্লি অকল এখানো আছইন, বাংলাদেশ, পাকিস্তান, নাইজেরিয়ান, গানা, সব দেশর মুসল্লি। আলহামদুলিল্লাহ, সকলর লগে ঈদর জামাত করতাম পারছি। বাট বেশি বেশি মিস কররাম বাংলাদেশে আমার আব্বা আম্মারে, আমার বাংলাদেশর মানুষরে, বাংলাদেশ আমার জন্মভূমিরে। বাট আলহামদুলিল্লাহ, আল্লায় যদি সামনে দি তৌফিক দেন, ইনশাআল্লাহ মা বাপর লগে ঈদ করতাম। আর মা বাপরে সকলরে হায়াত দিতা, আর সকলর যারা দুনিয়াত মা বাপ নাই, সকলরে আল্লাহ যাতে এই ঈদর জামাতর খাতিরে আমরা সকলর মা বাপরে আল্লাহ মাফ করে দিলে, এটা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে এই সেন্ট্রাল পার্কে ঈদের নামাজ পড়তে পেরে অনেক খুশি লাগতেছে। ফ্যামিলি নিয়ে এসেছি, ওয়েদারটা অনেক সুন্দর। আর আমি আশা করি আপনারা সবাই ঈদটা এনজয় করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা লন্ডনের ইস্ট হ্যামের সেন্ট্রাল পার্কে দুটি ঈদের জামাত হয়েছে। আমি দ্বিতীয় জামাতে অংশগ্রহণ করেছি। হাজার হাজার মুসল্লি, বিভিন্ন দেশের মুসলমানরা আমরা এখানে একত্রিত হয়ে নামাজ আদায় করেছি, আমাদের পরিবার সহ, স্ত্রী সন্তান সহ। আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করতেছি। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। লন্ডনে সচরাচর এই ধরনের ওয়েদার পাওয়া যায় না, তাই এই রৌদ্র ওয়েদারে আমরা নামাজ আদায় করতে পেরে অত্যন্ত আনন্দিত। আমাদের সকলের আত্মীয় স্বজন বেশিরভাগ বাংলাদেশে বা বিভিন্ন দেশে আছে। আমরা সবাই তাদেরকে মিস করতেছি, তাদের আমাদের মনে পড়ে, কিন্তু আমাদের আল্লাহর ইচ্ছা যে আমরা নিজেদের ভাগ্যের পরিহাসে এক একজন এক এক দেশে বসবাস করি। আমরা লন্ডনে আছি, হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি কমিউনিটির মানুষ এখানে থাকে এবং সবাই ভ্রাতৃত্বের মধ্যে থাকে। আমরা এখানে শুধু হাজার হাজার বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সহ বিশ্বের অনেক দেশের মুসলমানরা একসাথে নামাজ আদায় করি, যেটা আমাদের ইসলামিক ভ্রাতৃত্বটাকে আমরা ধারণ করি, যেটা আমাদের কাছে অনেক ভালো লাগে যে আমরা বিভিন্ন দেশের মানুষ একসাথে একই ভ্রাতৃত্ব, একসাথে নামাজ আদায় করতে পারি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.